নমস্কার, আজ আমরা একটি Aerox one fifty five স্কুটির ফুল সার্ভিসের ভিডিও আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখুন আমরা কিভাবে ওই গাড়িটি ফুল সার্ভিস কাজ করতে চলেছি।
আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যারক্স গাড়ি, আমরা গিয়ার বক্সটাকে খুলব। গিয়ার বক্স থেকে কি বেরোচ্ছে, দুধের মতো সাদা। এয়ার ফিল্টারটাও খারাপ, এই দুটো বিয়ারিংও খারাপ হয়ে গেছে। দেখো এই শ্যাফটের বিয়ারিং দেখতে পাচ্ছেন পুরো প্লে হয়ে গেছে। এটাকে এয়ার পাইপ বলা হয়। এই পাইপটা খোলা থাকার কারণে চেম্বারের ভিতরে জল ঢুকে যায়।
সমস্ত অরিজিনাল স্পেয়ার পার্টস রাখা রয়েছে। এ হলো অ্যারক্সের সামনে ডিসপ্যাট, এই সামনে ডিসপ্যাচ সেটিং করা হচ্ছে। চেম্বারের বিয়ারিং সেটিং করা হচ্ছে। বিয়ারিংয়ের গায়ে যে সেফটি পিনিয়াম, এই পিনিয়াম সেটিং হলো। এখন সেফটির এই কভারটা সেটিং করা হচ্ছে। স্কুটির এই রিয়ার শকার, রিয়ার শকারও আমরা চেঞ্জ করে দিয়েছি। বেল্ট চেঞ্জ করা হয়েছে এবং এই ক্লাস শু আর ক্লাস শু বাটি দিয়ে সেটিং করা হচ্ছে। এই গাড়িটি কাজ করছে আমাদের দেবু মিস্ত্রি ও তার সাথে আরও দু একজন।
প্রথমে যে গাড়ি আমরা দেখিয়েছিলাম, এবার আমাদের গাড়ির কাজ কমপ্লিট হয়ে গেছে। আপনারা একবার দেখুন এবং আমার কাস্টমারের রিভিউ দিতে চলেছে।
হ্যাঁ, তো আমি কিংশুক, আর এটা আমার গাড়ি বা আমার ভাই বলতে পারো, আমার সঙ্গী, Yamaha Aerox one fifty five. আমার গাড়িতে অনেকগুলোই প্রবলেম হয়েছিল, যেটা অবশ্যই আমার নিজের আমার নিজের ঠিক করে কেয়ার না নেওয়ার জন্যই। সকার খারাপ হয়ে গেছিলো, পুলি খারাপ হয়ে গেছিলো, গিয়ার বক্সে জল ঢুকে গেছিলো। তো আমি এখানে নিয়ে এসেছিলাম Oyshi automobiles. প্রথমত এটা আমার বন্ধুর বাবার দোকান, তো একদম ছোটোবেলা থেকেই আমি ঐশীর সঙ্গে পড়ছি, তো আমার বন্ধুর বাবার দোকান আর ভাই আয়ুষ। তো সার্ভিস একদম চোখ বুজিয়ে একশো বার তোমরা ভরসা করে আসতে পারো, যা প্রবলেম হবে। আর এখানে অনেক সময় আমরা লোকাল মেকানিক দিয়ে কাজ করানোর সময় অনেক সময় আমরা ভাবি যে ঠিক করে করতে পারবে তো, ঠিক আছে না থাক আমি শোরুমেই দেবো। তোমরা এখানে চোখ বুজিয়ে গাড়ি দিয়ে যেতে পারো, কোনো সমস্যা হবে না, যাই প্রবলেম হয়ে যাক না কেন ওরা একদম স্কিলফুলি ঠিক করে দেবে। আমি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড, তোমরা আসতে পারো।